Best Western Heritage dolphin মোড়ের এখানে এটা, এই হোটেলে আমরা অবস্থান করতেছি।
একতলায়
সাথে যাচ্ছি না, লিফটের সাথে।
সাথে যাচ্ছে। একতলায়।
সবাই কি সাথে?
হ্যাঁ, এই যে ফোরটিন। ও হ্যাঁ, এই যে কার্ড, লাইট দা,
এটা কি করে?
লাইট জ্বলছে না?
আসেন।
প্যাকেট একটু একটু দাঁড়ান। আচ্ছা যান আপনি, আপনি ইয়া করেন। হ্যাঁ, এইভাবেই থাকে। ও, এখানে কনস্ট্রাকশন চলতেছে, ভিউ নাই, সিঁড়ি আছে এখানে। আসছি সমুদ্র দেখতে, ভাবলাম সমুদ্র দেখি, না এখনো সমুদ্র দেখতে পারছি না। যাই হোক, আমরা রুমে ঢুকে গেছি। ফায়ার লিফট, এই হচ্ছে রুম। তো রুমটা আপনাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছি। হচ্ছে এসির টেম্পারেচার। রুমে ঢোকার পরে এখানে সেন্ট্রাল এসির ইয়ার মতো আর কি রুফে দেওয়া আছে। এটা হচ্ছে আলমারি, বিশাল আলমারি দেওয়া। এক জোড়া ওই জুতা আছে, জায়নামাজ আছে, স্লিপার আর কি, যেটা রুমে পরার জন্য।
তো এখানে একটা ফুল ভিউ মিরর আছে, দেখতে পারতেছেন, একদম ফুল ভিউ মিরর। আর এই পাশে এখানে দুইটা হাফ লিটারের পানি দেওয়া আছে। আর এখানে চা, coffee complimentary, milk powder, sugar, water kettle দেওয়া আছে। এখানে একটা রেফ্রিজারেটর আছে, এটা কিছু নাই। তো এখানে একটু আপনি যদি কোনো কাজ টাজ করতে চান এখানে বসে কাজ করা যাবে। এখানে ফাঙ্গাসের মতো আছে কিছুটা, আনএক্সপেক্টেড। একটা বিন আছে, টিভি আছে, টিস্যুর বক্স আছে, এখানে সোফা আছে, বেড সাইড একটা ড্রয়ার আছে। এখানে রুম সার্ভিসের বিষয়গুলো বলা আছে, টিভি রিমোট আছে, এখানে একটা বেড সাইড ল্যাম্প, ওই পাশেও একটা আছে। আর এটা ওয়াশরুম, ওয়াশরুমের এই প্লাস পাশটা আবার গ্লাস করা। যাই হোক, বেডটা অনেক সফট। তো আমাদের এই বেডের কথা ছিল না, আমাদের ডুয়েল বেড ডাবল বেড থাকার কথা ছিল। বলা ছিল যে আমাদের দুইটা সিঙ্গেল বেড থাকবে, কিন্তু এটা আসলে এই দুটা ওইটা না, এটা আরো ভালো বেডই যেটা বলা হয়েছে এর থেকে। আর এখানে
এখানে বাম পাশে একটা ব্যালকনি আছে।
হচ্ছে ভিউটা যদি দেখাই, এটা হচ্ছে রোড সাইড ভিউ আমাদের দিয়েছে, মেইন রোডের ভিউ, রিসেপশন নিচে দেখা যাচ্ছে। এই হচ্ছে রুম, সাত হাজার চার আমাদের রুমটা। আর এখানে কিছু ইয়া দেওয়া আছে, Best Western hotel and resort for a green world.
Guest directory. সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত হচ্ছে ব্রেকফাস্ট। আর বাকি যে বিষয়গুলো বলা আছে দেখতে পারতেছেন। এখানে একটা ল্যাম্প আছে, টেবিল ল্যাম্প, সুন্দর একটা ল্যাম্প। সিলিংটাও সুন্দর ডেকোরেট করা। আর central A C system, centrally controlled. এখানে টেম্পারেচার বাড়ানো যায়, কমানো যায়। এটা আমি রয়্যাল টিউলিপে ছিলাম, রয়্যাল টিউলিপের মতোই কিছুটা আমার এই রুমটা এরকমই ছিল। এন্ট্রি, এন্ট্রির পরে এরকম ঢোকার পরেই হাতের ডানে এই বেডটা ছিল সম্ভবত। ভালো সুন্দর রুম। আমি আবার পেছন থেকে দেখাচ্ছি। আলমিরা, গ্লাস, এটা হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমে লাইট দিলাম। ওয়াশরুমের গোসল করার এরিয়াটা বাম পাশে, এখানে এই যে কমোড আছে। আর এটা বেসিন, এখানে শ্যাম্পু, বাথ জেল, বডি লোশন এই দেওয়া আছে। আর এখানে দুইটা পেস্ট, সাথে হচ্ছে দুইটা ব্রাশ আছে, সাবান আছে। আর এখানে হেয়ার ড্রায়ার আছে, দেখতে পারতেছেন হেয়ার ড্রায়ার। আর এই মিররটা আছে, মিররটা সুন্দর একটা মিরর, দেখেন মিররটা আছে। আর হেয়ার ড্রায়ার আছে, আর এখানে টাওয়েল দেওয়া আছে, আর বাথটাব আছে। নাইস, সুন্দর বাথটাব আছে। ওয়াশরুমটা ভালো, ভালো লেগেছে আমার। বাথটাবটা ভালোই বড়, খারাপ না, মিডিয়াম সাইজ। আর এখানে যে শেডটা দেওয়া আছে ওই পাশে ইন্টারেস্টিং একটা বিষয় দেখেন, ওই পাশে রুম, এটা এই শেডটা এই জন্য দেওয়া আছে যে যাতে আপনার ওই পাশ থেকে ইয়া না হয়, না দেখা যাওয়ার জন্য। এটা কেন করেছে বুঝলাম না, এটা দরকারই ছিল কি, এটা কোনো প্রয়োজন ছিল বলে মনে হয় না, এরকম গ্লাস ভিউ ওয়াশরুম। যাই হোক, আর এটা টেনে দিলেই অনেক বড় একটা মিরর, সুন্দর।
এই হচ্ছে আমাদের best western heritage হোটেলের সাত হাজার চার নম্বর রুমের ভিউ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।